বাজার গেলে ঢুকা
মজা গেছে তো।
ময়দা ময়দা তো ময়দা ধান্দায় আসে না, এটা উঠাতে পারবো আমি।
এগুলো আমাদের খাবার দাবার।
কি ওটা আটা?
চাল
যে আমাকে আমি ঢুকাচ্ছি ওটা।
ওটাও চাল।
মজা শুনতেছে। হুম, আম্মুর ভিডিও করে নাও।
হ্যাঁ বলো বাজারে কিরকম অবস্থা?
বাজার তো ওরকমই, যেরকম। বাজারের অবস্থা একটু ভালো, সস্তি হয়েছে, কিন্তু আমি টমেটো নিয়ে আসছি এখানে পঞ্চাশ টাকার,
ফ্যান দিই দুইটা টমেটো।
এত দাম।
থামামু ফ্যান না, ফ্যান তো
ফ্যান দিও না, আওয়াজ করবে এখানে।
এই যে মাছ নিয়ে যাচ্ছি, রকেট মাছ, সামুদ্রিক মাছ,
আম্মু গরম।
কত টাকা কেজি?
দুইশো বিশ, চিংড়ি সাড়ে সাতশো।
হুম, এটা ভালো কাজ করেছি আম্মু।
কতগুলো আনছো চিংড়ি? কয় টাকার?
হ্যাঁ, এখানে দুইশো টাকা রয়েছে।
একশো ষাট।
আর এই যে শাকের বাজার, কে খাবে? পালং শাক মেপে দিছে হাফ কেজি চল্লিশ টাকা,
পালং শাক আমরা মাছ দিয়ে খাবো।
সরিষা শাক এখানে চল্লিশ টাকা। শাকের দাম খুব। এই যে বেগুন, এগুলা অনেক। বাজারগুলো আমি ঢালবো, তারপরে আর একটু শেয়ার করবো। কাপড়গুলো আগে খুলি বোরখা।
হ্যাঁ,
না কি শাক খাইবেন আপনি?
আজকে পালং শাক দিয়ে মাছ আনতো না।
আজ কোনো মাছ নয়, এলা
সর্ষে শাক আনবো।
বাটা মাছ এমনি রান্না করবো। মলা মশলা নাকি মাছগুলা ভিজাই দাও, বাটা মাছগুলো আগে ভাজি করি। বাটা মাছ দেরি হয়েছে, অত রান্না করে সময় আছে, কালকে রান্না করবো। আলা সরিষাটা থাক, পলিথিন লাগবে আমাকে।
চিংড়ি দিয়ে কি কচুর লুতি রান্না করবা, ওই জন্য নিছো?
হ্যাঁ, তোমার নানি খাবে তো চাইছে, এই জন্যে। এলে ওজনে ষাট টাকা কেজি, সব হাফ কেজি করে নেওয়া হয়েছে। যে দাম, মানুষ খাবে কি?
ফুলকপি পাতাকপি বড় হয়েছে।
হুম,
লতিগুলা কয় টাকা?
ষাট টাকা কেজি,
ওখানে কয় টাকার?
হাফ কেজি তিরিশ টাকা। এই যে এখানে রসুন এগুলা তিরিশ, এ ষাট টাকা রসুন,
দেখি।
খোলা রসুন পাইকারি নিয়ে আস।
ষাট টাকার এখানে।
হুম,
ময়ে যা, ময়ে যা, আসো ওকে নিয়ে আয় তো। কাঁচা কলা কেন কি করবা
ওইলা তোমার নানি খাইতে চায়, এই মিষ্টি কুমড়া
তুমি? খাবা কাঁচা কলা? ভর্তা খাবা? মিষ্টি কুমড়া কে নিছে?
নানি খাবে।
এই মিষ্টি কুমড়া স্বাদ নাই তো।
এটা একবার আমার আপু ভাবছিল ডায়েট করবে, কিনছিল মেলা গিলা কিনিয়ে নষ্ট।
হুম, ভাল লাগে না এগুলা, চায় না।
ভিতরে হচ্ছে সবুজ সবুজ কালার, হালকা সবুজ।
তো আমি বাজারগুলা গোছাই নেই।
পেঁয়াজ কয় টাকা কেজি আম্মু?
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ একশো দশ টাকা আর দেশিটা একশো বিশ টাকা।
দুইটা টমেটো নিছ? দুইটা টমেটো কয় টাকা নিছে?
ষাট টাকা, পঞ্চাশ টাকা।
দুইটা টমেটো পঁচিশ টাকা নিছে, পঞ্চাশ টাকা, দুশো টাকা কেজি। বাজার সহ দেখাবো।
বাজার দেখাইছি, ওটাও দেখ, ছবি তুলছি।
আলু বেগুন টমেটো দিয়ে আমি মাখাই আজকে রান্না করব। এখানে সব কিছু দিছি, মশলা বলার কিছু নাই। হুম, আর এদিকে সরিষা ভাজা, সরিষা শাক ভাজা হয়ে গেছে আমার। আর লাউয়ের খসা আমি ভাজি করবো, আমার মেয়েকে কাটতে বলছি, আমার মেয়ে সেরকম কাটছে, বুঝছেন?
কি খারাপ কাটছি আমি?
হুম, খারাপ কি, কাটতে কাটতে হাত হয়ে গেল। হাতটা দিয়ে পানি দিব, এটা দিয়ে ঝোল হবে, এটা দিয়ে সেদ্ধ হবে। শীতের সবজি এইভাবে রান্না করলে ভালো লাগবে।
এই যে মাছ রান্না হয়ে গেছে, আর আম্মু খুব জ্বালাচ্ছে।
এই যে কি, এই যে কি সম্মান নাই। তরকারিটা সুন্দর হয়েছে, লবণ দেখে না
লবণ তো হইছে।
ভুলে গেলাম।
কি করছো আম্মু এগুলা?
এগুলাতে আজকে সার দিছি।
দেখো মজা শুনতেছে, আকাম করবে নাকি?
এই সর সর সর।
হ্যাঁ দেখেন
অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা।
চারা বেরিয়েছে
হুম, তারপরে আমার এই যে লাল গোলাপ,
গোলাপের, এই যে পাতাগুলো এগুলো কাটে দিতে হবে আম্মু, পোকা পোকা।
হুম, কালকে দিব কেচে দিয়ে। এই ফুলের গাছের নাম তো আমি জানি না।
আমিও জানি না। ও
এটা না মাটিতে পুঁতে দিলে ঝাউ গাছের মতন হয়। আমাদের তো ভাড়া বাসা এগুলো। আর এই মেহেন্দি গাছ,
এগুলা না, এটা উঠায় শিকড়গুলা কাটে দিতে হবে।
শিকড়গুলা মেহেদি গাছ।
হুম,
জানো এই যে আমাদের মেহেদি গাছ, আর এগুলা এই দুইটা বেগুন গাছ, এটা মরিচ গাছ, আর এদিকে পুঁই শাক গাছ আমার হয়ে গেছে। মজা শো আসো
হ্যাঁ মজা আসো,
ময়দা ময়দার আমি গাড়া দিছি।
এখানেও সার দিছো,
হুম, এই দেখেন আমার পুঁই শাক গাছ হয়ে আসছে আলহামদুলিল্লাহ। আর কিছুদিন গেলেই গাছটা বড় হবে।
বন্ধ করে।